আওয়ামী লীগের একটা অফিস ছিল দাসেরহাটে, আসিল না? চাঁদা উঠাইতো না? এখন হে অফিস যদি এটাকে সাইনবোর্ড সরি, বিএনপি সাইনবোর্ড উঠে, মানুষ কি সুন্দরভাবে নিব? তার কাছে খবর আছে কি জানে আমাদের বিএনপির লোকেরা সাইনবোর্ড উঠায় না, কিন্তু যাই বইবে আড্ডা দেয়, কালেকশন হবে না, সুযোগ নাই। কোনো বাহিনী টাইটেল লাগাই চলতে চায়, কোনো সুযোগ হবে না। স্ট্রেট পরিষ্কার করে দেবো পার্টিতে। আর কেউ কেউ আওয়ামী লীগের দুলে হাজার তো চাই, গেট দি, হালকি দি, এটা আমার এটা আমার আর আপনার কাজ না। সজাগ যদি থাকতে হয় আমার আপনার, বিশেষ করে আমাদের এই জেনারেশন, এই প্রজন্ম, যুবক, ছাত্র, তরুণ, একটি কাজ আছে। কাজটা কি? আইনকে নিজের হাতে তুলে নেব না, আইনের মাধ্যমে রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলা করব। আর আওয়ামী লীগের একটা অফিস ছিল দাসেরহাটে, আসিল না? চাঁদা উঠাইতো না? এখন হে অফিস যদি এটাকে সাইনবোর্ড সরি, বিএনপি সাইনবোর্ড উঠে, মানুষ কি সুন্দরভাবে নিব? তার কাছে খবর আছে কি জানে আমাদের বিএনপির লোকেরা সাইনবোর্ড উঠায় না, কিন্তু যাই বইবে আড্ডা দেয়, গল্প করে। কারণটা কি? কালেকশন হবে না, সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমি কিন্তু আমি কিন্তু বারবার বলে দিছি, এরপরও কেউ যদি এই ইউনিয়নে আগের মতো কোনো বাহিনী টাইটেল লাগাই চলতে চায়, কোনো সুযোগ হবে না। স্ট্রেট পরিষ্কার করে দেবো পার্টিতে। আর কেউ কেউ আওয়ামী লীগের দুলে হাজার তো চাই, গেট দি, হালকি দি, এটা আমার এটা আমার আর আপনার কাজ না, এটা আমার আর আপনার কাজ না। দুলে হাজায় আনা, গেট দেওয়া, হালকি দিয়ে আনা, এটা কি আঙ্গ কাজ নেই? আরে যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে, চরম পর্যায়ে দুর্নীতি, মামলা, হামলা, গুম খুনের সঙ্গে জড়িত, তাদের বিচার আইন অনুযায়ী হবে। ফ্রিডম থাকলে, ক্ষমতা থাকলে তাদের বিরুদ্ধে মামলা রুজু করেন। সোলেমান যে খুন করছে না, আরো অনেকের পঙ্গু করছে না, সেই মামলাগুলা সবাই করতে হবে। আর তারা যদি কয় যে না আমরা মামলা করতাম না, আমরা দেখিলেই আমি, ওটা হবে না। মামলা করে দেখিলাম, রাজনৈতিকভাবে দেখিলাম, রাজনৈতিকভাবে মোকাবেলা করবো। আমার মনে হয় আমার কথা বুঝে গেছে। কিছু কিছু লোকের নাম আমি কইলাম না, আমি বেকারে চিনি, আমি সবাই চিনি। সুতরাং একটু সতর্ক হয়ে যান, সজাগ থাকেন, কোনোভাবে যেন আমাদের গণতন্ত্র আঘাতপ্রাপ্ত না হয়, বাধাগ্রস্ত না হয়।